প্রবাসীরা অনেকে একটা কাজ করে বিশেষ করে মিডিল ইস্টে যারা থাকে অনেক প্রবাসীরা কোরবানিদের দিন নিজেরা একটা ছাগল জবাই করে তো রুমে পাঁচজন থাকে এখন পাঁচজন মিলে একটা ছাগল জবাই করলে ওই ছাগলের টাকা তারা ভাগ করে এই যে এক ছাগলে কয়জন শরীর দিতে পারবে কয়েকজন কোরবানি দিতে পারবে একজন ভগ্নাংশ দেওয়া যাবে না তাইলে একজন কোরবানি দিলে রুমের যে কোনো একজন কোরবানি দেবে তো বাকি চারজন তারা কি বসে বসে খাবে বসতে তো সবাই খাবে তো এই জন্য তারা পাঁচজন মিলে ভাগ করে টাকা দেয় এখানে কারণে আসলে কোরবানি হবে না জবাই করা হবে পশুর গোষ্ঠ হবে কিন্তু কোরবানি হবে না যদি কোরবানি হতে হয় তাহলে এমন করা যেতে পারে পাঁচজন মিলে টাকা দিল একজনকে দিয়া বললো ভাই আপনি মুরবী মানুষ বড় মানুষ বা আপনি যে কোনো কারণে আমাদের থেকে ভিন্নতর তো এই টাকাটা আমরা সবাই তুলে আপনাকে দিলাম কোরবানিটা আপনার তরফ থেকে আপনি দেন সবটা একজন হইল গোষ্ঠটা সবাই খাইলো বা এই বছর আপনার তরফ থেকে পরের বছর আমরা আবার বিষয়ে দিলাম ভাই আরেকজন হলো টাকা আপনাকে দিয়ে দিলাম আপনার তরফ থেকে গরমা এটা একজনের হবে ঠিক একইভাবে গরুতে ভগ্নাংশ এটার ভাগ এভাবে আপনার শরীর পাওয়া যাবে না পূর্ণাঙ্গ একটা অংশের শরীর হতে হবে তারপরে গরমায় বিশিদ্ধ হবে